শিল্পীর সাথে সীমান্তে পাঁচ নম্বর পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, গত পর্বে আপনারা দেখেছিলেন আমরা বিজিবির অনুমতি নিয়েছিলাম একেবারে সীমান্তে যাওয়ার জন্য, একেবারে পাহাড়ের চূড়ায়। অবশ্য আমরা অনুমতি পেয়েছিলাম, আজকে আমরা যাচ্ছি ওইদিকে। তবে উপরে যে রাস্তাটুকু রয়েছে এদিকে হচ্ছে পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা, ওইদিকে যাওয়া অনেক কষ্টসাধ্য। এজন্য আমরা লোভাছড়া নদীর একেবারে পানি ঘেঁষে হেঁটে হেঁটে যাচ্ছি। আর আজকে শিল্পীর উদ্দেশ্য হলো যে তিনি পানির কাছাকাছি বসে একটি গান রেকর্ডিং করবেন। চতুর্দিকে পাহাড় এবং এক সাইডে রয়েছে লোভাছড়া নদী, নেই কোনো মানুষের কোলাহল। এখানে যে কজন মানুষ রয়েছেন সবাই আমরা একসাথে গিয়েছি। এইসব জায়গা দিয়ে হাঁটলে আসলে আমার বাংলার যে ঘ্রাণ সেটি আসলে অনুভব করা যায়। শিল্পী সব কিছু নিয়ে এখানে বসে পড়ছেন, মনে হচ্ছে এখানে একটি গান রেকর্ড করবেন। এত সুন্দর জায়গা, আসলে কি বলবো, চতুর্দিকে পাহাড় আর একেবারে শরীর ঘেঁষে রয়েছে নদী। প্রিয় দর্শক, আমরা সীমান্তের পর্ব শেষ করে এখন আবার ফিরছি অন্য একটি জায়গায় যাওয়ার জন্য, যেখানে রয়েছে লোভাছড়া নদীর আরও একটি শাখা নদী, যেটির নাম হচ্ছে নুনছড়া। প্রিয় দর্শক, এই হচ্ছে নুনছড়া, যার দুই পাশে রয়েছে বিশাল বিশাল চা বাগান এবং পাহাড়। এই বিশাল বিশাল পাহাড়ের একেবারে বুক চিরে চলে গিয়েছে এই নুনছড়া, যেটি বাংলাদেশ হয়ে একেবারে ভারতের গভীরে চলে গিয়েছে। এই নুনছড়া দিয়ে গেলে আপনার নাকে শুধু চায়ের ঘ্রাণ লাগবে, কারণ দুই পাশে রয়েছে তাজা তাজা চায়ের গাছ। যদি সিলেটে ঘুরতে আসেন তাহলে আমার মনে হয় এইসব জায়গায় আসা সবারই উচিত। তবে এসব জায়গায় আসলে এরকম বর্ষাকালে আসতে হবে, কারণ ইঞ্জিন নৌকা ছাড়া এসব জায়গায় গাড়ি নিয়ে যাওয়া অনেক মুশকিল, কারণ শুধুই পাহাড় আর পাহাড়। আর আপনারা জানেন যে লোভাছড়ার পাশাপাশি শুধু পাথর আর পাথর। আপনারা যদি গাড়িতে যেতে চান তাহলে অনেক কষ্ট হবে।
সারাদিন শেষ করে এখন আসরের পর হয়ে গেছে, এজন্য বিকেলবেলা আমাদের নৌকা চলছে বাতাসের গতিতে, আর আমরা ফিল পাচ্ছি সেই প্রকৃতির।
সিলেটের যদি প্রাকৃতিক পরিবেশ এবং প্রাকৃতিক যদি ভিউ কিছু বলতে হয়, তাহলে আমার মনে হয় এটি এটি হচ্ছে সবচেয়ে সেরা।
নুনছড়া দুই পাশে রয়েছে পাহাড়, যেন অতন্ত্র প্রহরীর মতো দাঁড়িয়ে রয়েছে এই নুনছড়াকে রক্ষা করার জন্য। আর নুনছড়াও সাপের মতো আঁকাবাঁকা হয়ে একেবারে চলে গিয়েছে ভারতের ভিতর, যার একটি মাথা বাংলাদেশ এবং অন্য একটি প্রান্ত রয়েছে ভারতের গভীরে। প্রিয় দর্শক, আর এই নুনছড়ার পানিগুলো একেবারে কাচের মতো পরিষ্কার। এসব জায়গায় আসলে মানুষের মন শান্ত না হয়ে পারবেই না। ওই দূরে দেখা যাচ্ছে বিশাল উঁচু পাহাড়, পাহাড়ের কূলে রয়েছে সেই কালো মেঘ। হঠাৎ হঠাৎ এই কালো মেঘ সেই সব নদী দিয়ে বন্যা নেমে আসে। যে নদী দিয়ে আমরা যাচ্ছি এটি নুনছড়া হঠাৎ হঠাৎ তারা কালো মেঘকে জলে রূপান্তর করে কেঁদে দেয়। তখনই আমাদের বাংলাদেশে কিছু কিছু জায়গা ডুবে যায়। প্রকৃতির যেরকম সৌন্দর্য রূপ রয়েছে এবং তার কিছু বিপরীত দিকও রয়েছে। তবে আমাদের সৌন্দর্য দিকগুলো সবচেয়ে বেশি উপলব্ধি করা দরকার। এই জন্য মাঝে মাঝে গর্ব করে বলতে হয়, পুণ্যভূমি ধন্য আমি, সিলেটি আমার জন্মস্থান।
পুণ্যভূমি ধন্য আমি, সিলেটি আমার জন্মস্থান। এই মাটিতে ঘুমিয়ে আছে, এই মাটিতে ঘুমিয়ে আছেন শাহজালাল শাহ পরাণ। পুণ্যভূমি ধন্য আমি।